আল্লাহ রসুল কঠোরভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশীর থাকে তার দিকে নজর দেয় না মিন্না আমার আমার দাবি করতে পারে না ফালাইসা রসুলের সাহাবিরা জিজ্ঞেস করছেন যদিও প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে ও মুক্ত প্রিয় চিকিৎসক বন্ধুগণ আপনাদের কপাল কবি সুপ্রসন্ন প্রশস্ত আল্লাহ আকবা আল্লাহ তালা আসরের দিন কিছু মানুষকে বলবেন আরে আমি অসুস্থ ছিলাম তুমি আমাকে সেবা শুশ্রূষা করো নাই যদি পরে আসতে আজকে আমার জান্নাত তোমাকে আলতো করে তোমার হাতে তুলে দিতাম আল্লাহর বান্দা জিজ্ঞেস করবে হে আল্লাহ আপনি বেনিয়াস আপনি সমাজ আপনি আবার অন্য সাহায্যের মুখাপেক্ষি হন কিভাবে আপনি অসুস্থ হন কিভাবে আপনি তো দারু শিখার মালিক আল্লাহ তালা বলবেন আমি না আমার বান্দা অসুস্থ হয়ে তোমার কাছে গিয়েছিল তুমি মন ভরে আমাকে খুশি করার জন্য তাকে সেবাটা দাওনি কাজে আজকে আমার কাছে তোমার জন্য কোনো ভালো পাওনা নেই উল্টা দিকে যে দিবেন এইটাকে তার মনে না করে আল্লাহর পক্ষ থেকে নেক আমলের একটা উপহার মনে করে যিনি কবুল করবেন এবং তার রুগীকে তিনি সেইভাবে কাউন্সিলিং করবেন তাকে সময় দিবেন তার জন্য দোয়া করবেন তাকে উপযুক্ত চিকিৎসা দেবেন এবং সে যদি স্বাবলম্বী না হয় কিছু সহযোগিতা করেও পাঠাবেন আজকের এই মজলিস আমার বিশ্বাস আমাদের ইদ্রিস ভাই যদি সুস্থ থাকতেন তিনি উপস্থিত থাকতেন তিনি এখন জীবিত কিন্তু পড়ে আসেন বিছানায় তার চেম্বারের উপরে লেখা ছিল তিনি যেদিকে বসা তার পিঠের দিকে আপনি যদি সচ্ছল না হন লজ্জা করবেন না আমাকে ইঙ্গিতে বলুন ইশারা দিন আপনাকে ফি দিতে হবে না অনেকে সেই রকম ইশারা করত তিনি জেনে নিতেন যে এখন ফিরোজ যাওয়ার ভাড়া আছে কিনা ঔষধ কিনতে পারবে কিনা আলহামদুলিল্লাহ তিনি সাপোর্টটা দিতেন আমরা লোক পাঠাইতাম মফসল থেকে তার কাছে ফিরে গিয়ে বলতে ভাই ওনাকে দেখা মাত্র অর্ধেক রূপ আমার চলে গেছে আর বাকিটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে উনি যে চিকিৎসা দিয়েছেন আশা করি আমি শিফা পাব তিনি তো ফকির হয়ে যাননি তিনি তো আলহামদুলিল্লাহ সচ্ছল ছিলেন খুবই সচ্ছল ছিলেন আল্লাহ তালা এইভাবেই রিজেকে বারাকা দিয়ে দেন জাকাতের এই টাকা বিভিন্ন সংস্থা গ্রহণ করে যেহেতু আমাদের দেশে ইসলামী সরকার নেই ইসলামী সরকার না থাকার কারণে জাকাতের টাকা অন্তত মানুষ সরকারকে দিতে চায় না যে তার এই টাকাটা জাকাতের নির্ধারিত আটটা খাতে বে হওয়ার গ্যারান্টি থাকবে কিনা এই ভয়ে দেয় না অন্যান্য সংস্থাগুলা নেয় আমরা যে সংগঠনটা করি আমাদেরকেও যারা দেন তাদের এই আমানত আমরাও গ্রহণ করি তবে আমরা কারো উপর ইনফ্লুয়েন্স খাটাই না জোর করি না আমরা এতটুকু বলি যে আপনি যদি আমাদেরকে এই আমানতের দায়িত্ব দেন আপনার আদায় করার কারণে আপনি সাপ পাবেন আর আমরা বাস্তবায়নের কারণে আপনাদের উশিলায় একটু সাপ পাব আমরা চেষ্টা করব আপনাদের আমানত হকদারের কাছে কোনো কম বেশ ছাড়া যথাযথভাবে পৌঁছানো এরপরে যদি আমাদের জ্ঞানের অভাবে কোনো ভুল হয়ে যায় আল্লাহর কাছে মাপ চাই কিন্তু স্বেচ্ছায় সব জ্ঞানে এই জাগাতের টাকা এটা আগুন এই আগুনে আমরা হাত দিই না দিব না এটা যার পাওনা তার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর আমাদের পদ্ধতিটাই হচ্ছে যে ওই পদ্ধতি যেটা আল্লাহর রসুল বলেছেন যাকে একবার জীবনে দিবা তার জন্য দ্বিতীয়বার আর কারো কাছে হাত পাততে না হয় এমনভাবে তাকে একটা কিছু করে দাও আমরা ওইটাই চেষ্টা করি তাকে পয়সা দিয়ে আমরা বসে থাকি না তাকে তদারকি করি সঙ্গ দি যে সে প্রপারলি এটা ইউটিলাইজ করেছে নাকি এটা ফান্ড ডাইভার্ট করে অন্য কিছু করে ফেলেছে আমরা বিশ্বাস করি এইভাবে একজন অস্বচ্ছল লোক যদি জাকাতকে পরিপূর্ণ আমানতারের সাথে তিনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য যে দ্বিতীয়বার তাকে আর হাত পাততে হবে না ইনশাআল্লাহ আমরা বিষয়গুলাকে এইভাবেই হ্যান্ডেল করার চেষ্টা করি তারপরেও আপনাদের আস্তার বেস্ট জায়গা যেটা সেখানেই দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কিন্তু আল্লাহর হাত জোর করে অনুরোধ করব শাড়ি এবং লঙ্গি বিতরণ করবেন না বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দিবেন না এ দিয়ে সে স্বাবলম্বী হবে না জাকাতের মাকসুদ পূরণ হবে না আল্লাহ রাসুল যে সুসংবাদ দিয়েছেন ওইটা বাস্তবায়ন হবে না হ্যাঁ আপনার কোনো নিকটার্থী আপনি লজ্জা পাচ্ছেন তাকে এইভাবে পুনর্বাসন করতে কিভাবে বলেন কিভাবে না দেন আমাদেরকে দায়িত্ব দেন আমরা আপনার খামলা হিসাবে কাজ করে দেব ইনশাল্লাহ তদারকিও করব সব কিছু করব আপনাদের সাথে আমরাও আল্লাহর দরবার থেকে কিছু পাওয়ার আশায় করব এবং বড় টার্গেট থাকবে সমাজটাকে যেন আমাদের দারিদ্র বিমোচন হয় এই পথে আসলে সম্ভব যখন ইসলামী রাষ্ট্র পূর্ণাঙ্গ কায়েম হবে আমরা যেটা করি এটা একটা অংশ এটা একটা পার্সিয়াল খেতমত এই দিয়ে ওই মূল মকসদটা পূরণ হবে না এই জন্য মূল জায়গায় আমাদের যেতে হবে যে দিনটা পরিপূর্ণভাবে সমাজে কায়েম করতে এই ক্ষেত্রে যার যার জায়গা থেকে সর্বোচ্চ অবদান রাখতে মনে রাখবেন ইন্ডিভিজুয়ালি সবার উপর আল্লাহর কসম মাবুদের জাতার কসম দিন কায়েমের কাজ করা ফর সবার উপর ইন্ডিভিজুয়ালি আপনি করলে আপনার সেলের হক আদায় হবে ছেলে করলে বাপেরও আদায় হবে না স্বামী করলে স্ত্রীরটা আদায় হবে না স্ত্রী করলে স্বামীরটা আদায় হবে